হ্যালো, নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন ধরেই আমার খুব chawmein খেতে ইচ্ছা করছিল। তো যখন তখন তো আর বাইরে যাওয়া হয় না chawmein খাওয়ার জন্য, ভাবলাম বাড়িতেই বানিয়ে ফেলি। তো আমি সব রকমের সবজিগুলো কেটে নিয়েছি। আর এখানে আমি কোকোলার এগ noodles দিয়েই বানাবো, কারণ বাড়িতে স্প্যাগেটি নেই, মানে বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানানোর চেষ্টা এই আর কি। তো noodles গুলোকে আমি প্রথমে সিদ্ধ করে নিব। তার জন্য জলের মধ্যে সামান্য লবণ আর তেল দিয়ে নিয়েছি। তেল দিলে noodles গুলো একটা আর একটার সাথে লেগে যায় না। তো আমি ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এখন আমি নামিয়ে নিচ্ছি, জলটা ঝরিয়ে নেব আর ঠান্ডা জল দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা জল দিয়ে ঠান্ডা করে না নিলে এর কুকিং প্রসেসটা কিন্তু চলতেই থাকে। এরপর আমি দুটো ডিম ভেঙে নিয়েছি, এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে আমি ডিমগুলোকে প্রথমে স্ক্রাম্বল করে নেব। Please ignore my voice condition, প্রচুর ঠান্ডা লেগেছে, ভালো করে কথাই বলতে পারছি না, তবুও আর কি ভয়েস তো দিতেই হবে, সেই জন্যই দেওয়ার চেষ্টা। ভালো করে ডিমগুলোকে স্ক্রাম্বল করে নিচ্ছি। এইভাবে বাড়িতে chawmein করলে কিন্তু অলমোস্ট রেস্টুরেন্টের মতনই লাগে খেতে। আমি এগ চাউমিনটাই করেছি, আপনারা চাইলে চিকেন, মাশরুম এসবও দিতে পারেন। তো আমি তেলের মধ্যে গাজরগুলো প্রথমে দিয়ে দিচ্ছি, তারপর নেড়ে চেড়ে এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। এগুলোকে কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে কালার চেঞ্জ হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি বরবটি কুচি, ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে একটু নেড়ে চেড়ে ঠিক এমন গ্রিনই থাকবে সবজিগুলো। তারপর ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর এখন দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এরপর দিচ্ছি সয়া সস। অবশ্যই অবশ্যই এই দুইটা উপকরণ দেওয়ার চেষ্টা করবেন, টমেটো সস আর সয়া সস, তাহলেই কিন্তু টেস্টটা একদম রেস্টুরেন্টের মতন আসে। এরপর আমি noodles গুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য চিনিটা অবশ্যই দরকার, কারণ দেখবেন আমাদের রেস্টুরেন্টের noodles গুলো বা চাউমিনগুলোতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে। চাউমিনটা আমার একদম রেডি। খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল আর দেখতেও অনেক বেশি সুন্দর হয়েছে। তো আমার মতন আপনারা কে কে chawmein খেতে অনেক ভালোবাসেন অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। নমস্কার।